তেলের মধ্যে চিড়ে দিয়ে তৈরি হবে দুর্দান্ত মুখরোচক একটা রেসিপি। তো খুব কম সময় তৈরি হবে এই মুখরোচক রেসিপিটি। তো চলো দেখিনি। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো দেখিনি এই দুর্দান্ত রেসিপিটি। এখানে বড় একটা প্রথমেই ছাঁকনি নিয়েছি, আর এর মধ্যেই হচ্ছে নিয়ে নিলাম সেই চিড়েটা। আর চিড়েটা এমন হতে হবে, মানে তোমার নেওয়ার চেষ্টা করবে খুব বেশি যেন পাতলা না হয় আর খুব বেশি যেন মোটা না হয়। এই যে মিডিয়াম সাইজের যে মানে চিড়েটা হয় সেটা নেওয়ার চেষ্টা করবে। তো চিড়েটাকে প্রথমে বেশ চালনি দিয়ে মানে ছেঁকে নিতে হবে, কারণ চিড়ের মধ্যে অনেকটা কিন্তু নোংরা থেকে যায়। তো আমি এবার চিড়েটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর চিড়েটা তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। আর এদিকে কড়াই আমি তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা মানে যখন গরম হবে তারপরে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে করে দেবে। এবার এর মধ্যে সেই অল্প অল্প করে চিড়ে দিতে হবে, আর কন্টিনিউ কিন্তু এটা এইভাবে একটু মানে দুলাবে কিংবা একটা চামচ দিয়ে নাড়াচাড়া করবে। কিন্তু আমার মনে হলো যে প্রথমেই চিড়েটা একটু দেওয়া বেশি হয়ে গেছে, মানে চিড়েটা একটু অল্প অল্প দিতে হবে, তাহলে কিন্তু ফুলে ডাবল হবে। তো বেশি চিড়ে দেওয়া হয়ে গেছে, তো সেই জন্য অতটা ফোলেনি। এবার এদিকে একটা দেখো প্লেটের মধ্যে টিস্যু পেপার রেখেছি, এর মধ্যে চিড়েটাকে আমি ঢেলে দিচ্ছি। একই রকমভাবে আমি আরেকবার তোমাদের দেখাচ্ছি, একদম অল্প চিড়ে দিলাম। এইবার দেখো নাড়ার সঙ্গে সঙ্গে এটা দেখো ফুলে কত বড় বড় হয়ে গেছে। আর সব থেকে আমার যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে আমি এই ছড়ানো কড়াইটা নিয়েছি। কড়াইটা এমন হবে ডিপ হবে আর তেলের পরিমাণটা একটু বেশি হবে। তো এইভাবে আমি যাই হোক বাদ বাকি সবগুলো আমি চিড়ে দেখো ভেজে নিলাম। আর চিড়েগুলো কিন্তু লাস্টের দিকে চিড়েগুলো দেখো দুর্দান্ত হয়েছে, অনেকটা বড় বড় হয়েছে। এইবার এর মধ্যে আমি কিছুটা বাদাম নিয়েছি, কিছুটা বাদামও আমি একই রকমভাবে তেলের মধ্যে ভেজে নেব। আর ছড়ানো পাত্র হলে প্রবলেম হয়, একটু ডিপ হলে পরে তেলটা বেশি হলে পরে যে কোনো জিনিস কিন্তু ভাজার দিকে একটু সুবিধা হয়। একটু বেশ কড়া করে কিন্তু বাদাম মানে বাদামটা আমি ভেজে নিচ্ছি। আর এই চিড়ে আর বাদাম ভাজাটা মানে যদি একবার এভাবে ঘরে করে দেখবে অসম্ভব ভালো খেতে হয়। তো একই রকমভাবে বেশ কিছুটা মানে আমি এক বাটি মতো বাদাম নিয়েছি, আর চিড়েটা দেখতেই পেলে বড় বাটির মতো মানে অনেকটাই চিড়ে নিয়েছিলাম, তো ফুলে ডাবল হয়ে গেছে। বাদামটাও ভেজে নিলাম। আর নিয়েছি কিছুটা কারি পাতা, কারি পাতাগুলোকে ভেজে নিচ্ছি। তবে এই কারি পাতাগুলোকে কিন্তু খুব বেশি কড়া করে কিন্তু ভাজবে না, হালকা একটা সবুজ ভাব যখন থাকবে তখনই নামিয়ে দেবে। সেটা কিন্তু ফ্লেভারটাও খুব সুন্দর থাকে আর দেখতে তো ভালোই লাগে। আর এবার দিয়ে দিলাম তিন চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি ভেজে নিচ্ছি একদম পুরো কড়া করে। তোমরা চাইলে শুকনো লঙ্কাটাকে অ্যাভয়েড করতেই পারো, কিংবা যারা একটু ঝাল ঝাল নোনতা নোনতা খেতে পছন্দ করে তো তাদের জন্য বলছি শুকনো লঙ্কাটা কিন্তু অবশ্যই দেবে। আর চিড়ের পরিমাণটা যেহেতু অনেকটাই, তো লঙ্কা কিন্তু আমি এখানে চারটে নিয়েছি। তো তোমরা চাইলে এখানে মানে একটু কম করে দিতে পারো, দুটো তুলে রাখতে পারো আর দুটো ভেঙে দিতে পারো। এইবার হচ্ছে আমি সেই লঙ্কা নিয়েছি। আর লঙ্কা হোক বাদাম হোক যে কোনো জিনিস নামানোর পরে কিন্তু দেখবে অতটা মুচমুচে ভাব হবে না, কিছুক্ষণ রেখে দেবে তখন দেখবে মুচমুচে হবে, মানে যখন একটু হালকা ঠান্ডা হবে তখনই কিন্তু মুচমুচে ভাবটা আসবে।
তো তার জন্য একটু ততক্ষণ ওয়েট করতে হবে। আর এবার দিয়ে দিলাম বিট নুন, সেটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। সব কিছু বেশ ভালোভাবে মেখে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে দুর্দান্ত এই চিড়ে ভাজা রেসিপিটি। তো একবার হলো বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই, পরের নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা।